ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে 15 জুলাই, সন্ধেবেলা। এখন সন্ধেবেলা নয়, রাত্রিবেলা 9:30 বাজে। আর মেয়ে স্কুল করে টিউশন করে ফিরলো 9টার সময়। এখন কেক কাটা হবে, কেন কি আজকে হচ্ছে আমার বার্থডে। ঠিক আছে, আজকে হচ্ছে আমার বার্থডে। তো ওদের বাবা একটা মনজিনিস থেকে কেক নিয়ে এসেছে।
না মাম, আমার হ্যাপি বার্থডে।
আর আমার ছোটো মেয়ে বারবার বলছে আমার হ্যাপি বার্থডে, মানে ওর, ও তো আমার ছোটো মেয়ের, কি বলছো। তবে এই আর কি। তো আমি বললাম তাহলে আমি কেক কাটবো, বলছে না আমি কাটবো। তো যাই হোক, একটু সেজেছি যেমন প্রতিদিনই মোটামুটি এখন শর্টস করার জন্য যখন সাজিয়ে এরকম আর কি।
আমার হ্যাপি বার্থডে।
তো মনজিনিস থেকে আমি বললাম একদম ছোট্ট একটা কেক নিয়ে আসবে, ঠিক আছে চলো দেখাই। তারপর ঘেটে ঘ করে দিয়েছে আমার ছোটো মেয়ে, দেখো কেক দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়া আমি শর্টস করছিলাম না। এ দেখো এখানে মঞ্জুর এম ঘেটে গেছে, সানা এম ঘেটে গেছে। যাই হোক, মানে ওরা আনন্দ পাবে বলে, নইলে আমার আবার এখন জন্মদিন সেটা নয়, ব্যাপারটা কিছুই করিনি এই আর কি।
দাও, আমার জন্মদিন।
তো আমরা সবাই মিলে এই চারজনেই আর কি।
আমি
চলো কাটো কাটো কাটো, জলদি করো, কাটো, তুমিই কাটো না, তোমাকে আমি খাইয়ে দিচ্ছি দাঁড়া।
ওকে, আমি কাটছি।
পুরো না এত ইয়ে না, হাতটা একবারই কিছু নিয়ে আসতে হবে। দাঁড়া, উঠে আয় ভাই। আচ্ছা চলো একটু খাইয়ে দিচ্ছি সানা তোকে এখন, তখন পুরো খেয়ে নি তোরা। চল
Birthday girl.
Birthday girl, ঠিকই বলেছিস। ঠিক আছে চল। তো এইটা হচ্ছে গিয়ে ওদের বাবা আজকে ফিরেছে দিল্লি থেকে, কনফারেন্সে দিল্লি গেছিলো, আজকে 15 তারিখ ফিরেছে। তো আমি বলি আর কি যে আমি এখন এখন ভিডিও করি, কিছু ভিডিও দিয়ে পাঠাবে, মানে খাওয়া দাওয়া হোটেলের বা সময় সুযোগ পেলে। তো তার জন্য এই ভিডিওটা আমাকে হোয়াটসঅ্যাপে দিয়েছিল, কালকেই দিয়েছিল। তো আমি সেইভাবে ব্লগ দিইনি বলে এই আর কি। তো এই যে ওখানকার খাওয়া দাওয়া মেনু, খাওয়া দাওয়া তো ওটা 3 দিন ছিল, তো 3 দিনের সব কিছু তো তোলেনি, সময় সুযোগ বুঝে কোনো সময় হয়তো ইচ্ছে করলো তো আর কি নিয়েছে ওখান থেকে, এই আর কি। তো এই যে সেসবই আর কি। এখন যখন ব্লগ বানাই যায়, যেহেতু আমার ফ্যামিলি ব্লগ, মানে আমার ফ্যামিলির ভিতরে তো আমার হাজব্যান্ড আর দুই বাচ্চা, তো আমরা সবাই কোথায় কি করছি আর কি, আমাদের ডেলি লাইফস্টাইল। সেজন্য আমি বলি যে পারলে তুমি যেখানে থাকো যদি পারো তো ভিডিও দিয়ে পাঠিও, তাই জন্য দিয়ে পাঠিয়েছে আর কি, আমাকে আগেই দিয়ে পাঠিয়েছে কালকে, আজকে তো ফিরেই গেছে বাড়ি 15 তারিখ, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আর কি, এই আর কি। আর আজকে জন্মদিন বলতে জন্মদিনের কিছু নয়, মানে বাচ্চারা আনন্দ পাবে বলে ওর বাবা একটা কেক নিয়ে এসেছে। তো আমি বললাম যে খুব ছোট্ট কেক নেবে, কারণ আমরা চারজনই তো খাবো, তো মন জিনিস থেকে একটা কেক নিয়ে এসেছে, যেমন দেখলে তোমরা সেইভাবেই আমাদের জন্মদিন হলে এমন কিছু না আর কি। আর তারপর আমার জন্মদিন, আমার বাচ্চাদেরই জন্মদিন পালন নেই, আমার বাড়িতে অবশ্য জন্মদিন পালনে কোনো বাধা নেই মানে, কিন্তু এদের বাড়িতে আবার জন্মদিন পালন নেই তো, এই আর কি। তো এই যে ওখানকারই সব ডেলিরই সব খাওয়া দাওয়ার আর কি, খাবার দাবারের ভিডিও করে যেটা দিয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন মোটামুটি 12:30 মতো বাজে রাত্রির, এখন আমি ভয়েস ওভার করছি, তারপরে ভিডিও সেভ হতে দেব, তারপর শুয়ে পড়বো, এই আর কি। আজকে মাঝে মাঝে একটু বৃষ্টিও হচ্ছে কলকাতায়, গরম যে খুব, সকালে গরম ছিল, খুবই গরম ছিল, কিন্তু বিকেলের দিকে একটু বৃষ্টি হয়, ওয়েদারটা একটু ভালো হয়েছে কলকাতায়, এই আর কি। তো আর কি, বড় মেয়ে এবার শোবে, আমরাও শোবো। ছোটো মেয়ে তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে গেছে, আমার ছোটো মেয়ে। ও দিনের বেলায় ঘুমোয় না, কিন্তু রাত্রেবেলায় আবার তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, মানে রাত্রে ঘুমের কোনো খুব একটা চাপ নেই। দিনের বেলায় কোনো দিন ঘুমিয়ে গেলে তখন রাত্রে একটু বেশিক্ষণ জেগে থাকে, নইলে কিন্তু ও ঘুমিয়ে যায় ভালোই, এই আর কি। তো কি এই যে দেখো খাওয়া দাওয়ার ভিডিও চলছেই আর কি, খাবার দাবারের এই যে কোনো মেনিউর নাম আমি তো খুব একটা পড়তে পারছি না। তো বন্ধুরা রেডি হয়েছি, এবার চেঞ্জ টেঞ্জ করবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night.